ঠাকুরগাঁয়ে শুরু হয়েছে ৬০০ বছরের পুরনো বারুণী মেলা। জেলার রাণীশংকৈল উপজেলার নেকমরদ ইউনিয়নের গোরকই গ্রামের প্রাচীন মন্দির প্রাঙ্গণে প্রায় ৬০০ বছর ধরে চলে আসা এই বারুণী উৎসবকে ঘিরে মুখরিত হয়ে উঠেছে পুরো এলাকা। ধর্মীয় বিশ্বাস, ঐতিহ্য আর লোকজ সংস্কৃতির সংমিশ্রণে এই মেলা পরিণত হয়েছে মিলন মেলায়। এই মেলায় শুধু স্থানীয়রা নয়, ছুটে আসেন রংপুর, দিনাজপুর থেকে ভক্তরা, এমনকি ভারত থেকেও ভক্ত আসতে দেখা গেছে এই মেলায়। চলতি বছর মেলার মূল আকর্ষণ এবার ভারতের এক বিখ্যাত শিল্পী। আগামী সোমবার দুপুর থেকে শুরু হবে সঙ্গীতানুষ্ঠান, চলবে পরের দিন সকাল পর্যন্ত। গঙ্গা স্নান আর পূজা অর্চনার মাধ্যমে শুরু হয় এই বারুণী উৎসব। কথিত আছে, কয়েকশো বছর আগে এখানে এক সাধক কঠোর তপস্যা করেছিলেন এবং সেই থেকে স্থানটি পূণ্যভূমি হিসাবে পরিচিত পায়। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এটি শুধু একটি মেলা নয়, বরং আধ্যাত্মিক ও ঐতিহ্যের প্রতীক। প্রাচীন এই গোরকই মন্দিরের ভিতরে রয়েছে একটি কূপ। এই কূপের জল দিয়ে স্নান করেন মেলায় আসা ভক্তরা। ভক্তরা বিশ্বাস করেন এই কূপের জল দিয়ে স্নান করলে মনের বাসনা পূরণ হয়। এখানে স্নান করে অনেকেই নিঃসন্তান থেকে সন্তান লাভ, বেকারত্ব থেকে চাকরি, এমনকি অসুস্থতা থেকেও সুস্থ হয়েছেন বলে দাবি করছেন।
স্নানটা এখানে আমরা যে করি, আমরা আমার স্বাস্থ্যের ভালোর জন্য, এবং এখানে আমাদের শিব ঠাকুর আছেন, ইনি আমাদের পরম মুহূর্তে আমাদের মুহূর্তে সেজন সৃষ্টিকর্তা একজন।
এমনিতে কোনো মানত নাই, আমাদের বছরে একবার পূজা হয়, এটা আমরা আসছি, আমাদের মনের বাসনা যাতে পূর্ণ হয় এই জন্য আমরা এখানে দেখতে আসছি।
আমরা যতটুকু জানি যে এখানে স্নান করলে হচ্ছে কেউ যদি কোনো মনে আশা আচ্ছা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে এগুলো পূরণ হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে আমাদের সেরকম কোনো মানে আমাদের মনের আশা নেই, জাস্ট
মঙ্গল কামনা করে।
হ্যাঁ, পরিবারের মঙ্গলের জন্য
আপনি কি এর বাইরে কি আশা করছেন?
এমনিতেই আসি যেন পরিবারের সবাই ভালো থাকে, স্বামী সন্তান নিয়ে।
বারুণী মেলা কি প্রথম আসা এবার?
না, এর আগেও আসছিলাম, এর আগে দুবার আসছি।
এবার একটু লোক কম মনে হচ্ছে।
একটু মনে হচ্ছে এর আগের বার যখন আসছিলাম তখন মনে হয় একটু বেশি ছিল।
এই মেলাটা মূলত কোন দিন জমে দাদা?
জি,
মেলাটা মূলত কোন দিন জমে বেশি?
এটা আসলে আজকে তো প্রথম দিন, এটা আমরা 3 দিন চলে মেলাটা, এটা শেষ।
মেলায় শুধু ধর্মীয় রীতি নয়, থাকে বিনোদন আর বাণিজ্যের মিছিল। গ্রামীণ সংস্কৃতির অনন্য নিদর্শন হিসাবে এখানে পাওয়া যায় মাটির হাঁড়ি পাতিল, বাঁশের তৈরি সামগ্রী, রকমারি খাবার, ঐতিহ্যবাহী পোশাক। শিশুদের জন্য আছে নাগরদোলা, বিচিত্র খেলনা আর বায়োস্কোপ। প্রতি বছর হাজারো মানুষ এখানে আসে। কেউ আসে পূজা দিতে, কেউ আসে আত্মীয় স্বজনদের সাথে মিলিত হতে, আর কেউ বা শুধু মেলার আনন্দ নিতে।
হ্যাঁ, অনেক এখানে অনেক বছর থেকে ব্যবসা করা হয়।
কত বছর ধরে আসেন আর বারুণী মেলা ব্যবসা এবার কেমন হচ্ছে? কোন দিন আসছেন? ধরা লাগবে না।
আমরা আসছি বৃহস্পতিবার দিন। আমরা এখানে প্রায় 30 বছর থেকে, 30-40 বছর থেকে আসি, প্রায় ভালোই হয় মোটামুটি।
শেষের দিন কেমন জমজমাট হয়?
শেষের দিন মোটামুটি ভালোই হয়, খারাপ না। এখনকার থেকে শেষের দিনে জমা বেশি।
লোকজ সংস্কৃতি আর ধর্মীয় ঐতিহ্যের অপূর্ব মেলবন্ধন ঠাকুরগাঁয়ের এই বারুণী মেলা। শত শত বছর ধরে এ মেলা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং সব সম্প্রদায়ের মিলন মেলায় পরিণত হয়েছে। এই মেলাতে মূলত মোটরসাইকেল খেলাও এসেছে। আমরা যারা মেলায় খেলার আয়োজক তাদের সাথে কথা বলবো। দাদা, মেলায় লোকজন কেমন আসছে? কোন দিন আসছেন আপনারা?
আমরা তো আজ 4 দিন হলো আসছি এখানে, এখনো লোকজন ভালো দেখতেছি না মেলাতে।
এর আগে বারুণী মেলায় আসছিলেন? এই মেলায় আসছিলেন এর আগে? প্রথম, এবার প্রথম। এই মেলাটা শেষের দিক নাকি জমে?
তো প্রথম আসছি, আমরা তো বলতে পারছি না।
আপনাদের যে খরচ, আপনাদের হিউজ পরিমাণ অনেক খরচ হয় আপনাদের, সে অনুযায়ী সাড়া কেমন পাচ্ছেন? কিংবা
এখনো কোনো সাড়া পাচ্ছি না, কি হবে বলা যাচ্ছে না।
একটা শোতে যে পরিমাণ লোক লাগে আপনাদের, এটা কি হচ্ছে কোনো শোতেই?
না,
হচ্ছে না এখন পর্যন্ত। সোমবার মঙ্গলবার জমবে আশা করতে পারেন?
সবাই তো বলতেছে তাই, দেখা যাক।
কিভাবে যাবেন এই মেলায়? ঠাকুরগাঁও শহর থেকে বালিয়াডাঙ্গি চৌরাস্তা হয়ে নেকমরদ বাজার, এরপরে নেকমরদ চৌরাস্তা থেকে সোজা পশ্চিমে 1.5 কিলোমিটার যাওয়ার পর আলসিয়ারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাইনবোর্ড পাবেন। সেখান থেকে দক্ষিণের রাস্তা ধরে একটু সামনে গিয়ে পশ্চিমে গেলেই পাবেন গোরকই গ্রাম। সেখানেই বসেছে এই বারুণী উৎসব।